দেশে বেকারের সংখ্যা বেড়েছে। বর্তমানে কর্মহীন মানুষের সংখ্যা ২৫,৯০,০০০।
আলটিমেটাম কালবেলার 6 মে 2024-এর একটি খবর অনুযায়ী বাংলাদেশে বিগত 3 মাসে বেকারত্বের সংখ্যা বেড়েছে প্রায় 2.5 লক্ষ। কেন আমাদের দেশের বেকারত্বর সমস্যা দিন দিন বেড়েই চলছে? কেন আমাদের দেশেই এত বেকার? বাংলাদেশের নেক্সট বেকারটা আপনি হচ্ছেন না তো? এই বিষয়টা নিয়ে আজকের ভিডিওতে আমরা ডিসকাস করব। আজকের ভিডিওতে মূলত আমরা দুইটি টপিক নিয়ে আলোচনা করব। প্রথম টপিকে আমি আপনাদের একটা গল্প শোনাবো। বাংলাদেশের অত্যন্ত গরিব অঞ্চলের একটা ছেলে বাবার অসুস্থতায় তার উপর সংসারের দায়িত্ব পড়ে, কিন্তু প্রত্যেকটা স্টেপে তার গোল্ডেন এ প্লাস, বাংলাদেশের সর্বোচ্চ রেজাল্ট থাকা সত্ত্বেও দেশে মিলেনি কোনো ভালো চাকরি। তাই সে ভেবেছে বিদেশে পাড়ি জমাবে। বাবার শেষ সম্বলটুকু বিক্রি করে দালালের চক্করে পড়ে ইউরোপ ঢোকার ফান্দে পড়ে। কিন্তু সবথেকে কষ্টের বিষয়, ইউরোপ যাওয়ার পথে ঝরে যায় তার প্রাণ। ঠিক প্রতি বছর এইভাবেই 55,000 মানুষ ইউরোপে অবৈধভাবে পাড়ি জমাচ্ছে, যার মধ্যে 2019 সাল অনুযায়ী বাংলাদেশের মানুষ 5%, কিন্তু তা বর্তমানে দাঁড়িয়েছে 1.4%। ভাবা যায়, মাত্র 4 বছর ব্যবধানে প্রায় কতটুকু পার্সেন্ট বেড়ে গিয়েছে। এই দালালের চক্রে পড়ে 8 থেকে 12 হাজার ডলার খরচ হচ্ছে ইউরোপে ঢুকতে। কি ভাবছেন, ভাগ্যের চাকাটা তাইলে ঘুরেই গেল? কিন্তু না, যাওয়ার পথে হাজার হাজার তরুণের তাজা প্রাণ ঝরে যাচ্ছে ভূমধ্য সাগরে। হাজার হাজার পরিবারের স্বপ্ন ভেঙে যাচ্ছে এক নিমিষেই। এই 8 থেকে 10 হাজার ডলার দিয়ে কি বাংলাদেশে তার চেয়ে ভালো কিছু করা যেত না? কি হতে পারে তার বিকল্প বাংলাদেশে? একটি গাড়ি কিনে উবার কিংবা একটি বাইক কিংবা একটি ফুডকোর্ট খুলে ইজিলি আপনার পরিবারকে চালিয়ে দিতে পারতেন। কিন্তু আমরা সুশীল সমাজ, আমরা তা করব না। বেকারত্বের বোঝা মাথায় নিয়ে ঘুরব, কিন্তু আমরা কাজ করব না। তার একটাই কারণ, সমাজ বলেছে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আর সেই প্রতিষ্ঠিত চাকরি কিংবা ইউরোপে গিয়ে চাকরি করা। হাবিব মাহমুদ বলেছিলেন, সমাজের দোষে আজ বেকারের সৃষ্টি, আমাদের চোখ আছে তাতে নাই দৃষ্টি। তাই সেকেন্ড স্টেপে আমরা আলোচনা করব আমাদের দেশের শিক্ষা ব্যবস্থার কার্যক্রমের চক্করে পড়ে গিয়ে হাজার হাজার তরুণের বেকার হওয়ার স্বপ্ন। আমি আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে ছোট বা হেয় করছি না, কিন্তু আপনারা অবশ্যই জানেন আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা কতটুক উন্নত অন্যান্য দেশের তুলনায়। আমাদের দেশের সর্বোচ্চ পড়াশোনা হচ্ছে বিসিএস ক্যাডার, আর এই বিসিএস ক্যাডার কিংবা ইঞ্জিনিয়ার ডাক্তারের চক্করে পড়ে আপনার জীবনের প্রায় 28 থেকে 30টি বছর পার হয়ে যাচ্ছে। কিন্তু যখন আপনি এই সেক্টরে ফেল করছেন, তখন আপনাকে প্রাইভেট সেক্টরে জব খুঁজতে যখন যাচ্ছেন, তখন বলা হচ্ছে আপনার কি কম্পিউটার স্কিল রয়েছে, আপনি কি পারেন গ্রাফিক ডিজাইন, আপনি কি পারেন ওয়েব ডিজাইন, আপনি কি পারেন সোশ্যাল মিডিয়ার নানান কাজ? তখনই আপনি আটকা পড়ে যাচ্ছেন। বাংলাদেশে রাইট now 31,000 BCS cadre বেকার রয়েছে।
তারা হয়তোবা কোনো না কোনো দিকে তারা ঢুকে যাবে, কিন্তু তা কবে তাও কিন্তু কেউ জানে না। এগুলার আর প্রমাণ দিব কি? ফেসবুকে, ইউটিউবে, বিভিন্ন পেপার পত্রিকায় প্রতিনিয়ত এইসবের খবর ছাপানো হচ্ছে, কিন্তু আমাদের চোখ আছে তাতে নাই দৃষ্টি। তাহলে এটার বিকল্পটা কি হতে পারে? এটার বিকল্প হতে পারে আপনার প্ল্যান বি রাখা। প্ল্যান বিটা কি হতে পারে? যেমন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার কাজগুলো শিখে রাখা, বিভিন্ন অনলাইন জড়িত কাজগুলো শিখে রাখা, বিভিন্ন টেকনোলজিক্যাল আপডেট কাজগুলো শিখে রাখা। বাইরের দেশ কিন্তু বেকারের ফ্যাক্টরি না, কিন্তু আমাদের দেশকে বলা যায় বেকারের ফ্যাক্টরি। কারণ সমাজ বলেছে তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে, সেই প্রতিষ্ঠিতটা হতে হবে চাকরি দিয়ে। এই সমাজ আমাদেরকে গড়ে দিচ্ছে ব্যবধান, এই সমাজ তৈরি করছে বেকারত্ব। ছোট্ট একটা উদাহরণ যদি দেই আমাদের দেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে, তার প্রধান উদাহরণটা হবে আমাদের দেশের যে বড় বড় স্থাপনাগুলা, এইগুলা তৈরি করছেন চীন জাপানের বিভিন্ন বড় বড় ইঞ্জিনিয়াররা, আর আমরা সেইগুলা নিয়ে, আর আমাদের দেশে ইঞ্জিনিয়াররা সেগুলা নিয়ে বই লিখছেন। তাই এখনই সময় নিজেকে আপডেট করুন এবং বেশি বেশি বই পড়ুন এবং রিডিং ফিকশন উইথ নাইফের সাথেই থাকুন।